মেয়েদের জীবনটা একটু অন্যরকম। যে মেয়েটা একটা সময় বাবার বাড়িতে বাবার রাজকন্যা হয়ে থাকতো, সেই মেয়েটা কিন্তু এখন তার শ্বশুর বাড়িতে পুরো সংসার সামলাচ্ছে। একটা সময় মা যখন কোনো কাজের কথা বলতো, মা যখন ধমক দিত, তখন মানে বাবা অনেক রাগ করতো যে আমার মেয়েকে তুমি কখনো কাজের কথা বলবা না, আমি যেন না দেখি। সত্যি বাবার সেই কথাগুলো না আজ অনেক মনে পড়ে। বাবার মুখটা অনেক বছর হয়ে গেল দেখি না, বাবাকে অনেক মিস করি সত্যি। যখন মনে হয় না তখন অনেক খারাপ লাগে। আমার মেয়েদেরকে যখন দেখি ওর বাবার আদর স্নেহ, তখন আমার বাবাকেও আমি খুব মিস করি যে আমার বাবাও কিন্তু আমাকে এরকম করেই আদর করতো। এখনও খুব ইচ্ছে করে যে আগের মতন বাবার বুকে মাথাটা রেখে বাবাকে নিজের মনের কথাগুলা বলি, আবদারগুলা বলি। এটা তো আর এখন চাইলেও আর সম্ভব না। সবাই দোয়া করবেন যাদের বাবা নেই, আমিও দোয়া করি তাদের জন্য, তারা যেন ভালো রাখে, আল্লাহ তাদেরকে সবসময় ভালো রাখুক। আসলে কি বলবো একদমই বুঝতেছি না, ভালো লাগতেছে না, কারণ বাবাকে অনেক মিস করতেছি। আর আমার কথা বলার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমি কিন্তু সকালে নাস্তাটা আজকে ডিম ভাজা, তারপর পান্তা ভাত দিয়ে করে নিছি, কারণ খুব ইচ্ছে করতেছিল পান্তা ভাত দিয়ে ডিম ভাজা দিয়ে খাওয়ার জন্য, তো আজকে খেয়ে নিলাম। আর সকালে নাস্তা করলে তো হবে না, দুপুরের খাবারও কিন্তু খেতে হবে। আসলে মেয়েরা না সারাদিন সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকে, একটার পর একটা। সকালের কাজ শেষ হলে দুপুরের চিন্তা, আবার দুপুরেরটা শেষ হলে রাতের চিন্তা। আমি কিন্তু প্রথমেই বলছি যে যে মেয়েটা বাবার বাড়িতে রাজধানীর মতো থাকতো, এখন কিন্তু সে মেয়েটাই পুরো সংসার সামলাইতেছে। তো আমি আমার রান্নাটা তাড়াতাড়ি শেষ করার জন্য দুই চুলায় বসিয়ে দিলাম। আমি এক চুলায় কিন্তু তরকারিটা কষিয়ে নিছি, কারণ চুলা যেহেতু আমার খালি আছে। তো আর এখানে আমি মাছটা ভেজে নেব। আর আমি সবসময় কয়েকটা সবজি একসাথে দিয়ে রান্না করি। আমার কাছে এক প্রকার সবজি ভালো লাগে না খেতে, যেমন সিম, আলু, কপি, এগুলা মানে একটা করে খেতে ভালো লাগে না। আমি কয়েকটা দিয়ে তারপর সবসময় রান্না করি, খেতে আমার ভালো লাগে। তো আমি কিন্তু দুপুরের রান্নাটা শেষ করে নিছি, কারণ আমার মেয়েদেরকে আবার দুইজনকে দুই টাইমে আনতে হবে। তো তার জন্যই আমি যতটুকু হাতে সময় পাই আমার ঘরের কাজগুলো শেষ করার চেষ্টা করি, কারণ পরে বাচ্চাদেরকে এনে নিয়ে মানে শরীর একদম ক্লান্ত লাগে, ভালো লাগে না কোনো কাজ করতে। তার জন্য আমি চেষ্টা করি ওদেরকে স্কুল থেকে আনার আগেই যেন আমার হাতের কাজগুলো শেষ হয়ে যায়। তো এই তো এখন এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু ধনিয়া পাতা তরকারিতে না দিলে একদমই ভালো লাগে না, আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু তরকারির স্বাদটা আরও বেশি ভালো হয়। তো এই তো আমার কিন্তু রান্নাবাড়ি সব কিছু শেষ, তারপর এখন দুপুরে খাওয়ার জন্য চলে আসছি। তো আজকের মতন এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।